চারের মডেল জি করোলা মাত্র 11,20,000। পাবেন silver colour X Corolla, old শেপের এক্স করোলা, আছে প্রোবক্স গাড়ির মেলা। পাবেন এক্স ফিল্ডার নিউ শেপ, পাবেন বডি কিট করা ওল্ড শেপের একটি এক্স ফিল্ডার। প্রিমিও কিংবা এলিয়ন কোনটা লাগবে, দামি কিংবা কম দামি সকল ধরনের গাড়ি থাকবে। আজকে আপনি এই ভিডিওতে আপনার কাঙ্ক্ষিত গাড়িটি পেয়ে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে প্রথমে আপনাদেরকে একটি গাড়ি দেখাবো, পাল কালারের একটি সাদা চারের মডেলের আটের রেজিস্ট্রেশনের প্রোবক্স, যে প্রোবক্সটি এলপিজি অকটেন ড্রাইভে চালিত, 1500 সিসির ইঞ্জিন। আর দাম নিয়ে ভাবছেন মাত্র 6,95,000। এছাড়াও আছে প্রোবক্স ডিএক্স তিনের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, সিএনজি অকটেন ড্রাইভ চালিত গাড়ি। এই 1500 সিসি ইঞ্জিনের গাড়িটির পেপারস পাচ্ছেন 25-26 সাল পর্যন্ত আপ টু ডেট, আর দাম মাত্র 6,90,000 টাকা। এছাড়াও থাকছে 33 সিরিয়ালে পাঁচের মডেলের 12তে রেজিস্ট্রেশনের একটি সিএনজি অকটেনের প্রোবক্স, যেটির দাম চাওয়া হচ্ছে মাত্র 7,95,000 টাকা। এক কথায় বলতে গেলে স্টার কারে রয়েছে প্রোবক্সের মেলা, অনেকগুলো প্রোবক্স গাড়ি আছে। কার কোনটি গাড়ি লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করুন। চলুন তাহলে আমরা পরবর্তী গাড়িটি দেখি। যারা কম দামে জি করোলা গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে নিয়ে এলাম একটি জি করোলা, চট্ট মেট্রোর একটি গাড়ি, চারের মডেলের, টিপটপ কন্ডিশনে রয়েছে সাদা রঙের এই সাতের রেজিস্ট্রেশনের গাড়িটি। এছাড়াও ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র। তো এই সাদা গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 11,20,000। আসুন গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার তো অবশ্যই সুযোগ রয়েছে। এর বাইরেও থাকছে চারের মডেলের একটি সিলভার কালার এক্স করোলা, যেটি সাতের রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন 25-26 সাল পর্যন্ত আপ টু ডেট, আর দাম চাওয়া হচ্ছে মাত্র 11,95,000 টাকা। আরও পাবেন তিনের মডেল নয়ের রেজিস্ট্রেশনের একটি ওল্ড শেপের এক্স করোলা, 23 সিরিয়ালের এই গাড়িটি পাচ্ছেন পেপারস 25-26 সাল পর্যন্ত আপ টু ডেট। ভিতরে পাচ্ছেন অসাধারণ বেজ ইন্টেরিয়র। দাম চাওয়া হচ্ছে মাত্র 10,70,000 টাকা। এসে দেখুন, পছন্দ হলে কথা বলার তো সুযোগ অবশ্যই রয়েছে। যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, একটি পার্সোনাল গাড়ি খুঁজছেন টিপটপ কন্ডিশনের, এই গাড়িটি হতে পারে আপনার জন্য। পাঁচের মডেল 11 রেজিস্ট্রেশনের একটি এক্স করোলা, সিরিয়ালটাও 31 সিরিয়াল, ভিতরে থাকছে বেজ ইন্টেরিয়র। তো এই চমৎকার গাড়িটির পেপারস পাচ্ছেন 25-26 সাল পর্যন্ত আপডেট। এত সুন্দর একটা গাড়ি ভাই বলার মতো না। আসুন দেখুন, আপনার অবশ্যই পছন্দ হবে। আর ভাই দাম চাওয়া হচ্ছে আপনি তো জানেন 13,45,000 টাকা মাত্র। আসুন গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার অবশ্যই সুযোগ রয়েছে। এর বাইরেও রয়েছে 21 সিরিয়ালের একটি টিপটপ কন্ডিশনের এক্স করোলা গাড়ি, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, দাম চাওয়া হচ্ছে মাত্র 11,75,000 টাকা। এক কথায় যাদের এক্স করোলা লাগবে চলে আসুন, ডিসক্রিপশনে আমাদের লোকেশন দেওয়া আছে স্টার কারের শোরুমে। এখন আপনাদের দেখো পাঁচের মডেলের একটি এক্স ফিল্ডার, যেটি 11তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, পেপারস পাচ্ছেন 25-26 সাল পর্যন্ত আপডেট। তো 33 সিরিয়ালের এই গাড়িটি হেডলাইট থেকে ব্যাকলাইট সবকিছু পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের, আবার ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র। মাত্র 11,50,000 টাকা।
এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। এর বাইরেও পাচ্ছেন 5-এর মডেলের একটি এক্স ফিল্ডার সিলভার কালার, ভিতরে পাচ্ছেন বিস্কিট কালার। পাবেন ফার্স্ট পার্টি মালিকের বডি কিট করা অরিজিনাল অকটেন ড্রাইভের একটি এক্স ফিল্ডার। এখন দেখাবো একটি স্কাই ব্লু কালারের প্রিমিও গাড়ি, 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। তো এলপিজি অকটেন ড্রাইভের এই গাড়িটি পাচ্ছেন পেপার 25 সাল পর্যন্ত আপডেট। চাকা এবং অ্যালয় রিম পাবেন ফ্রেশ অবস্থায়। ভিতরে সিলিং থেকে শুরু করে সিট সবকিছু পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের। এছাড়াও থাকছে পুশ স্টার্ট। তো দাম চাওয়া হচ্ছে মাত্র 18,80,000 টাকা। এসে গাড়ি দেখুন, পছন্দ হলে দাম নিয়ে কথা বলার তো অবশ্যই সুযোগ আছে। এখন আপনাদের দেখাবো 14-র মডেল 18-তে রেজিস্ট্রেশনের একটি রেড ওয়াইন কালারের এলিয়ন গাড়ি, যেটার সিরিয়ালটাও 34 সিরিয়াল। গাড়িটিতে চলছে ডিসকাউন্ট অফার। এই গাড়িটির দাম এবং বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করুন অথবা চলে আসুন আমাদের স্টার কারের শোরুমে। এছাড়াও আমাদের কাছে রয়েছে এক্সিও, এক্সিও ফিল্ডার সহ আরো অনেক ধরনের গাড়ি। সব গাড়ি তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, আমাদের শোরুমে চলে আসেন। আমি আশাবাদী যে আপনি আমাদের শোরুমে আসলে আপনার কাঙ্ক্ষিত গাড়িটি অবশ্যই খুঁজে পাবেন ইনশাআল্লাহ।